হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আজকে শেয়ার করি আমি বাড়িতে কিভাবে চিকেন পকোড়া বানাই। তো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। আর হ্যাঁ, তোমরা যদি আমার মতো এত সুন্দর চিকেন পকোড়া বানাতে চাও তাহলে কিন্তু আমার এই ভিডিওটা দেখে একদিন হলেও বানিয়ে তোমাদেরকে খেতে হবে। অনেক বকবক করে ফেলেছি, এবার তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই নিয়েছিলাম আদা বাটা দু চামচ, রসুন বাটা দু চামচ, কাঁচা লঙ্কা বাটা দু চামচ, আর নিয়েছিলাম চিকেনের ছোটো ছোটো টুকরো। তো ওটা দোকান থেকেই করে নিয়ে এসেছিলো, ছোটো ছোটো করে। বলা হয়েছিল যে চিকেন পকোড়া বানাবে, সেই জন্য দিয়ে দিয়েছিল ওরা কেটে। তারপরে দেখো ওগুলোকে ভালো করে আমি মিক্সড করে নিলাম। ওর ভেতরে একেবারে দিতে হবে লবণ, একটু হলুদ, যেহেতু আমি ওগুলো দেখাইনি, তোমরা কিন্তু দিয়ে দেবে। আর এর ভেতরে শুকনো লঙ্কার গুঁড়োও দেওয়া যাবে, আমি দিইনি যেহেতু আমরা খাবো না শুকনো লঙ্কা, সেই কারণে। আর এর ভেতরে দিতে হবে টক দই, আর একটু আজওয়ান দিলেও ভালো হয়। ভালোভাবে এটাকে ম্যারিনেট করে রাখতে হবে সাত থেকে আট মিনিট মতো। আর এটা আট মিনিট পরে যখন বার করা হবে ঢেকে রাখতে হবে। দিয়ে এর মধ্যে দিতে হবে টক, মানে লেবুর রস দিতে হবে। আমি এই দেখো লেবুর রসটা কিন্তু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটা ভালোভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে মাখলেও বেশ ভালো হবে, যেহেতু আমার বাড়িতে ছোটো বাচ্চা আছে তো তাই আমি চামচ দিয়ে মেখে নিয়েছি। তারপরে দিয়ে দিতে হবে দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ বেসন। দেওয়ার পরে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে সুন্দর করে। মাখার পরে এটাকে রেখে দিয়ে ভাজতে যেতে হবে। আর হ্যাঁ, এর ভেতরে তোমরা চাইলে ডিমও দিতে পারো। আমি তো ডিম একটা দিয়েছি, আবার দিতেও পারো নাও দিতে পারো, ওটা কোনো ব্যাপার না যে দিতেই হবে। আমার ভালো লাগে ডিমটা দিতে যে কোনো জিনিসে, সেই জন্য আমি ডিমটা দিয়ে দিয়েছি। আর দিয়ে তারপরে সুন্দর করে মেখে টেখে রেখে তেলটা গরম করে হালকা আঁচে পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর এই দেখো একটা একটা করে ছেড়েছি, যাতে একটার সাথে একটা না লেগে যায়। যেহেতু একটা পকোড়া হবে, চিকেন পকোড়া, যদি একটু নাই দেখা যায় তাহলে তো ভালো লাগবে না, সেই কারণেই দেখো আমি। আর হ্যাঁ, তোমরা কিন্তু খুন্তি দিয়ে এটাকে নাড়বে না, এটাকে কাঁটা চামচ দিয়েই নাড়বে, তাহলে বেশ ভালো হবে। তো তারপরে দেখো আমার পকোড়াগুলো কিন্তু রেডি। আর এইভাবে আমি নিয়ে এসেছি পকোড়াগুলোকে। তোমরাই বলো কেমন লাগছে দেখতে। তো খেতে তো খুবই সুন্দর হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এভাবে একবার হলেও বানিয়ে দেখবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।